কম্বিনেশন খুব ভালো আছে। দেখুন, আপনার জন্মকুষ্ঠী অনুযায়ী আপনার লগ্ন হচ্ছে মীন লগ্ন। তো মীন লগ্নের লগ্নপতি বৃহস্পতি আপনার তৃতীয় স্থানে আছে, শনি যুক্ত, শনি আপনার একাদশপতি। তো লগ্নপতি এবং একাদশপতি এই যোগটা মহাধনবান যোগ। তো অর্থাৎ এই জাতিকার মাধ্যম দিয়ে প্রবল পরিমাণে আর্থিক উন্নত হওয়ার যোগ প্রবল, কেননা লগ্নপতি এবং একাদশপতি যোগ রয়েছে। ইভেন দেখুন, শনি প্লাস বৃহস্পতির যোগ, শনি প্লাস বৃহস্পতির যোগটি হচ্ছে গুরু সৌরী রাজযোগ। তো এই যোগ যাদের জন্মকুণ্ডলী থাকবে সে সকল ব্যক্তিরা কোনো সিদ্ধান্ত নেবার আগে অধিক চিন্তাভাবনা করার পরে পদক্ষেপ নেয়। এরা উচ্চশিক্ষা অবশ্য লাভ করেন। এদের এদের ক্ষেত্রে জীবনের ক্ষেত্রে অনেক সময় স্ট্রাগল আসে, সমস্ত এরা বাধা অতিক্রম করে এগিয়ে চলে। এরা খুবই ধার্মিক, আধ্যাত্মিক, জ্ঞানী গুণী এবং ন্যায় নীতি পরায়ণশীল ব্যক্তি হয়ে থাকেন। এদের নৈতিক আচরণ খুবই ভালো হয়। এরা সাইকোলজিক্যাল, স্পিরিচুয়াল এবং মেডিসিন ডিপার্টমেন্টে, ডাক্তারি ডিপার্টমেন্টে এরা ভালো জব করতে পারে। এরা ভালো টিচার হতে পারে, ভালো কাউন্সিলর হতে পারে, ভালো অ্যাডভোকেট, অ্যাডমিনিস্ট্রেটিভ কোনো কর্ম করতে পারে এবং ওভারঅল এরা রিসার্চ ফিল্ডে খুব সাকসেস হয়। তো ওভারঅল এই যোগ আপনাকে উন্নতি শিখরে নিয়ে যাবে, কেননা গুরু প্লাস শনির যোগ, গুরু সৌরী রাজযোগ রয়েছে। আপনার দ্বিতীয় স্থানের অধিপতি হচ্ছে মঙ্গল এবং ভাগ্যপতি হচ্ছে মঙ্গল। তো দ্বিতীয় স্থান এবং ভাগ্যপতির উভয় লর্ড হচ্ছে মঙ্গল, অষ্টম ঘরে পড়ে গেছে। তো মঙ্গল অষ্টম ঘরে থাকলে কী করায়? আপনার মাঙ্গলিক যোগ করিয়ে দিয়েছে। এক প্রকার আপনার বড় কোনো সম্পর্ক বিবাহিত রূপ নিয়ে ভেঙে যেতে পারে, কেননা মঙ্গল আপনার অষ্টম ঘরে রয়েছে। তো বিবাহ জীবন আপনার একটা বিচ্ছেদ হওয়ার পসিবিলিটি করিয়ে দেয়, কেননা মঙ্গল আপনার অষ্টম ঘরে রয়েছে। তো আপনি মাঙ্গলিক আছেন জন্মগত, তো মাঙ্গলিক জাতককে আপনি বিবাহ করলে পরে আপনার বিবাহ সুস্পষ্ট হবে, কেননা আপনার মঙ্গল অষ্টম ঘরে রয়েছে। এই মঙ্গল কী করায়? একটা বড় সম্পর্ক জীবনের ক্ষেত্রে ভাঙিয়ে দেয়। তো মনের দিকটা আপনার কষ্টবোধ করে দেবে এই মঙ্গল। ইভেন দেখুন, আপনার জন্মকুষ্ঠী অনুযায়ী চন্দ্র থেকে রাহু সপ্তম ঘরে থাকলে পরে বিবাহিত জীবনকে একটা ডিভোর্স পর্যন্ত করিয়ে দেয়। রাহু আপনার সপ্তম ঘরে রয়েছে, সম্পর্ক ক্ষেত্রে বড় সম্পর্ক পর্যন্ত ভেঙে দেয়। রাহু আপনার সপ্তম ঘরে রয়েছে চন্দ্র থেকে। ইভেন দেখুন, এখানে বুধের দৃষ্টি পেয়েছে এক প্রকার ভালো, চন্দ্রের দৃষ্টি পেয়েছে এক প্রকার ভালো, কিন্তু রাহুর প্রতিকারটা আপনি করে নেবেন। চন্দ্রগত আপনার রাহু বিবাহ ক্ষেত্রে ডিস্টার্ব করিয়ে দেবে। তো আপনার জন্মকুষ্ঠী অনুযায়ী ভাগ্যপতি অষ্টমে আছে, ভাগ্যের বিড়ম্বনা করাবে অনেক সময়, কেননা মঙ্গল আপনার অষ্টম ঘরে পড়ে গেছে। দ্বিতীয় স্থানে অধিপতিও অষ্টম ঘরে পড়ে গেছে, তো আর্থিকটা আপনাকে ডাউন মঙ্গল করিয়ে দেবে। কিন্তু আপনার জন্মকুষ্ঠী অনুযায়ী একাদশপতি লগ্নপতির যোগ, আর্থিক উন্নত হওয়ার যোগ প্রবল দেখা যায়, কিন্তু মঙ্গল আপনাকে আর্থিকটা অনেক সময় দুর্বল করে দেবে। এই মঙ্গল আপনার অষ্টম ঘরে পড়ে গেছে। আপনার জন্মকুষ্ঠী অনুযায়ী আপনার তৃতীয় পতি আপনার একাদশে এবং আপনার অষ্টম পতিও একাদশে। তো কোনো প্রকার রিসার্চ ফিল্ডে আপনি গেলে উন্নয়ন করতেন, কেননা আপনার অষ্টম পতি একাদশে আছে। যেমন ট্যাক্স, ইন্স্যুরেন্স, এলআইসি, বিমা জাতীয় কর্মের মধ্যে আপনি গেলে পরে অবশ্যই আপনার খুব ভালো ছিল। কোনো কিছু হিডেন কিছু পাওনার যোগ আপনার জন্মকুষ্ঠী দেখায়, কেন অষ্টম পতি আপনার একাদশ ঘরে রয়েছে এবং তৃতীয় স্থানের অধিপতিও আপনার একাদশ ঘরে রয়েছে, এটা খুব ভালো যোগ। দেখুন, আপনার জন্মকুষ্ঠী অনুযায়ী তৃতীয় পতি একাদশে আছে, তো চেষ্টা প্রচেষ্টার মাধ্যম দিয়ে আপনি অবশ্যই সফলতা অর্জন করবেন। একাদশ ঘরে শুক্র রয়েছে, তো অবশ্যই আপনি ইনকাম বৃদ্ধি পাবে আপনার জীবনের ক্ষেত্রে, কেননা আপনার তৃতীয় পতি একাদশ ঘরে রয়েছে। আপনার জন্মকুষ্ঠী অনুযায়ী ফোর্থ হাউসে রাহু বসে আছে। তো ফোর্থ হাউসে আমরা কি দেখি? বাড়ি, গাড়ি, জমি জায়গা, মাতৃসুখ, ভবন সুখ। তো রাহু এখানে এক প্রকার উচ্চস্থ আছে, অবশ্যই আপনার জীবনের ক্ষেত্রে বাড়ি, গাড়ি, জমি জায়গা, সম্পত্তি সমস্ত কিছু ভালো হওয়ার যোগ দেখতে পাওয়া যায়। ইভেন ফোর্থ হাউসের লর্ড বুধ সক্ষেত্র দৃষ্টি দিয়েছে, অবশ্যই আপনার জীবনের ক্ষেত্রে একাধিক সম্পত্তির যোগও দেখতে পাওয়া যায়, কেননা আপনার ফোর্থ হাউসে স্বয়ং বুধ দৃষ্টি দিয়েছে। কিন্তু ফোর্থ হাউসে রাহু থাকলে পরে কী করায়? মায়ের শারীরিক প্রবলেম কম বেশি করিয়ে দেয়, বাড়ি ঘর ধরে কম বেশি ঝুটপাটে ঝামেলা করিয়ে দেয়, মনের দিক থেকে আপনাকে অনেক সময় বিঘ্নিত করিয়ে দেবে। মনের সুখ এবং দুঃখ এর ভাগ কেউ নেবে না, মনের দিকটা আপনি যন্ত্রণাদায়ক হয়ে যাবেন। রাহু আপনার ফোর্থ হাউসে বক্ষ স্থানে বসে আছে এবং কী করায়? চেস্ট রিলেটেড প্রবলেম পর্যন্ত করিয়ে দেয়, অ্যাস্থমা, শ্বাসকষ্ট পর্যন্ত করিয়ে দেয় আপনার ফোর্থ হাউসে রাহু রয়েছে। তো এটার একটা রেমেডি করে নিতে হবে। আপনার জন্মকুষ্ঠী অনুযায়ী দেখুন পঞ্চম পতি শিক্ষা স্থানে আছে, তো অবশ্যই শিক্ষার মাধ্যমে আপনার কেরিয়ার জীবন গড়ে উঠবে, কেননা আপনার শিক্ষার অধিপতি আপনার কর্মঘরে আছে, ভালো যোগ, অবশ্যই আপনি শিক্ষার মাধ্যমে কেরিয়ার জীবন আপনার গড়ে উঠবে। আপনার ষষ্ঠপতি হচ্ছে রবি, তো ষষ্ঠ ঘরেতে আমরা কী দেখি? হসপিটালেশন দেখে থাকি, ডাক্তারি বিভাগ দেখে থাকি, অ্যাডভোকেট বিভাগ দেখে থাকি। তো অবশ্যই আপনি ডাক্তারি বিভাগ নিয়ে পড়াশোনা করলে আপনার খুব ভালো হবে। ষষ্ঠ স্থানের অধিপতি রবি আপনার কর্মঘরে আছে, তো রবি কর্মঘরে থাকলে কী করায়? সরকারি চাকরি করিয়ে দেয়, নাম যশ খ্যাতি প্রতিপদ বৃদ্ধি করিয়ে দেয়। রবি আপনার কর্মঘরে আছে, সরকারি চাকরির যোগ উজ্জ্বল দেখা যায়, কেন রবি প্লাস বুধ যোগ এক প্রকার রবি বুধাদিত্য রাজযোগ রয়েছে। তো মেডিসিন ডিপার্টমেন্টে পড়াশোনা করলে, ডাক্তারি বিভাগ নিয়ে পড়াশোনা করলে আপনার খুব ভালো। অ্যাডভোকেট লাইন, অ্যাডমিনিস্ট্রেটিভ কোনো কর্ম করতে পারেন, এটাও আপনার খুব ভালো যোগ দেখতে পাওয়া যায়। আপনার জন্মকুষ্ঠী অনুযায়ী রবি প্লাস কেতু যোগ এক প্রকার গ্রহণ যোগ রয়েছে, সরকারি চাকরি হতে অনেক সময় ডিস্টার্ব করিয়ে দেয়, এর প্রতিকার করে নিতে হবে। ইভেন চন্দ্র প্লাস রাহু যোগ এক প্রকার গ্রহণ যোগ, মাইন্ড কনফিউজ, হতাশা, ডিপ্রেশন করিয়ে দেয়, মনের মধ্যে দুঃখ দুঃখ ভাব করিয়ে দেয়। সাবকনসিয়াস মাইন্ড এবং কনসিয়াস মাইন্ডকে চন্দ্র রিপ্রেজেন্ট করে থাকে, তো চন্দ্র প্লাস কেতু যোগ রয়েছে। ডিসিশন মেকিং অনেক সময় ভুল করিয়ে দেয়, হতাশা, নার্ভাস ফিলও বন্ধ করিয়ে দেয়। চন্দ্র প্লাস কেতু যোগ, সূর্য প্লাস কেতু যোগ রয়েছে। তো আপনার নাম যশ খ্যাতি প্রতিপদ বৃদ্ধি পাওয়ার যোগ প্রবল, কেরিয়ার জীবন আপনার স্টেবিলিটি পাওয়ার যোগ প্রবল, সরকারি চাকরি পাওয়ার যোগ প্রবল আছে। ডাক্তারি বিভাগ নিয়ে পড়াশোনা করলে আপনার খুব ভালো যোগ দেখায়। অ্যাডভোকেট অ্যাডমিনিস্ট্রেটিভ কোনো কর্ম করতে পারেন, এটা খুব ভালো আছে। লয়ার ডিপার্টমেন্ট, অ্যাডভোকেট ডিপার্টমেন্টে আপনার খুব ভালো যোগ দেখতে পাওয়া যায়। টিচিং লাইনও আপনার জন্য খুব ভালো ছিল, শনি প্লাস বৃহস্পতি যোগ। ওভারঅল আপনার জন্মকুষ্ঠিতে দেখুন আপনার বুধ হচ্ছে সপ্তম পতি হয়ে দশম ঘরে আছে, তো ভালো পার্টনার আপনি অবশ্যই পাবেন, বিবাহ জীবন আপনার ভালো হবে, কেননা সপ্তম পতি কর্মঘরে আছে, বিবাহ জীবনের ক্ষেত্রে আপনার উন্নয়ন যোগ দেখা যায়, ভালো হাজব্যান্ড আপনি সান্নিধ্য পাবেন। কিন্তু আপনার জন্মকুষ্ঠী অনুযায়ী মঙ্গল অষ্টম ঘরে আছে, বড় সম্পর্ক ভেঙে যাওয়ার যোগ দেখা দেখতে পাওয়া যায়। আপনার বিবাহিত জীবনের পরে অথবা আগে তৃতীয় কোনো ব্যক্তির আগমন আপনাদের সম্পর্কের মধ্যে ঘটতে পারে, কেন মঙ্গল আপনার অষ্টম ঘরে রয়েছে। ইভেন আপনার চন্দ্র থেকে সপ্তম ঘরে আপনার রাহু আছে, তো প্রেম জীবনের ক্ষেত্রে আপনি মনে কষ্টবোধ একাধিক পাবেন, বারবার করে সম্পর্ক ভেঙে যাবে এবং বিবাহিত জীবনের ক্ষেত্রেও ডিস্টার্ব করিয়ে দেয়, রাহু সপ্তম ঘরে আছে। এবং দেখুন আপনার জন্মকুষ্ঠী অনুযায়ী বিবাহ চার্ট কী বলছে, আপনার বৃশ্চিক লগ্ন পড়েছে, তো মঙ্গল আপনার দ্বিতীয় ঘরে আছে, খুব ভালো ভালো যোগ, কেননা দ্বিতীয় ঘরে ধনস্থানে লগ্নপতি রয়েছে এবং সপ্তম ঘরে চন্দ্র রয়েছে, নবমপতি ভাগ্যপতি হয়ে বিবাহর পরে গিয়ে ভাগ্যের যোগ প্রবল করে উঠবে। বৃহস্পতি উচ্চস্থ আছে, তো ওভারঅল আপনি ভালো জায়গায় আপনার বিবাহ হবে, কিন্তু আপনার জন্মকুষ্ঠী অনুযায়ী বর্তমানে চলছে এখন দশা, আপনার শুক্রের মহাদশা চলছে। দেখুন যা চলে আসে বিগত সতেরো ছয় পাঁচ থেকে, যা চলবে আগমন সতেরো ছয় পঁচিশ পর্যন্ত। এই সময় আপস অ্যান্ড ডাউন আপনার জীবনের ক্ষেত্রে থাকবে। তো এর এই দশা লাস্ট টাইম চলছে কেতু, তো এই সময় আপনার জীবনের ক্ষেত্রে আপস অ্যান্ড ডাউন থাকবে, কিন্তু বুধ কেতু আপনাকে মোটামুটি ভালো ফল দেবে, কেননা কেতু আপনার উচ্চস্থ রাশি পেয়েছে, কর্মজীবনের ক্ষেত্রে কোনো চাকরি ক্ষেত্রে আপনাকে ভালো ফল দিতে পারে। কিন্তু আপনার এরপরে আসবে দেখুন রবির মহাদশা, রবি আপনার ষষ্ঠপতি এ কর্মঘরে আছে। তো আপনি যদি অ্যাডভোকেট লাইন, অ্যাডমিনিস্ট্রেটিভ কোনো কর্ম চেষ্টা করেন এবং আপনি ডাক্তারি বিভাগ নিয়ে পড়াশোনার চেষ্টা করেন, তো আপনার আগমন সময় উজ্জ্বল দেখতে পাওয়া যায়, সরকারি চাকরির যোগ উজ্জ্বল দেখতে পাওয়া যায়। এরপরে চন্দ্রদশা চলবে খুব ভালো, মঙ্গলও খুব ভালো, সরকারি চাকরির যোগ আমি প্রবল পরিমাণে দেখতে পাচ্ছি, কেননা জন্মকুষ্ঠী অনুযায়ী রবি আপনার দশম ঘরে বসে আছে, সরকারি চাকরির যোগ উজ্জ্বল দেখতে পাওয়া যায়। আপনি এই ডিপার্টমেন্টে পড়াশোনা করলে পরে আপনার খুব ভালো হবে। তো ওভারঅল আপনার হসপিটালাইজেশনের উপরে কোনো কর্ম আপনার খুব ভালো আছে, কেননা আপনার ষষ্ঠপতি কর্মঘরে রয়েছে। তো আপনার জন্মকুষ্ঠী অনুযায়ী দেখুন এখানে চলছে ধন্য। তো এক প্রকার আপনার এই সময়টা ভালো, চাকরি ক্ষেত্রের জন্য কোনো পড়াশোনা করুন, উত্তীর্ণ হওয়ার সময় ভালো দেখা যায়, কেননা আপনার ধন্য বৃহস্পতি চলছে। এরপরে আপনার ভ্রামরী চলবে, ভদ্রিকা চলবে। ওভারঅল আপনার টাইম গুড টাইম আমি দেখতে পাচ্ছি। তো আগমন সময় আপনার উন্নয়ন দেখতে পাওয়া যায়, জন্মকুষ্ঠী খুব ভালো দেখা যাচ্ছে, নাম যশ খ্যাতি প্রতিপদ বৃদ্ধি পাওয়ার যোগ প্রবল, সরকারি চাকরি পাওয়ার যোগ প্রবল আছে। ডাক্তারি বিভাগ নিয়ে পড়াশোনা করলে খুব ভালো, অ্যাডভোকেট অ্যাডমিনিস্ট্রেটিভ নিয়ে কোনো পড়াশোনা করলে খুব ভালো, টিচিং লাইনে পড়াশোনা করলেও খুব ভালো আছে। এবং আপনার জন্মকুষ্ঠী অনুযায়ী ইনকাম ক্ষেত্র খুব ভালো দেখতে পাওয়া যায়, কিন্তু আপনার দ্বিতীয় পতি অষ্টম ঘরে আছে, আর্থিক অনেক সময় মঙ্গল আপনাকে ডাউন করিয়ে দিতে পারে, কেননা আপনার দ্বিতীয় পতি অষ্টম ঘরে আছে। এবং আপনার পারিবারিক দিক থেকে অনেক সময় আপনাকে আনসাপোর্ট করিয়ে দিতে পারে, পারিবারিক দিক থেকে অনেক সময় দুর্বল হয়ে যায়, মঙ্গল করিয়ে দেয়। ওভারঅল জন্মকুষ্ঠী ভাগ্যপতি অষ্টম ঘরে, ভাগ্যের বিড়ম্বনাও করিয়ে দেয় মঙ্গল। তো মঙ্গলের রেমেডি করতে হবে। ইভেন আপনার সম্পর্ক ক্ষেত্রে মঙ্গল ডিস্টার্ব করাচ্ছে, মঙ্গল চারিদিক দিয়ে ডিস্টার্ব করাচ্ছে, রেমেডি করতে হবে। এবং রাহু আপনার ফোর্থ হাউসে আছে, কিছুটা মায়ের শারীরিক প্রবলেমও করিয়ে দেয়, বাড়ি ঘর ধরে ঝুটপাটে ঝামেলা অশান্তি গণ্ডগোলও করিয়ে দেয়। এবং মাথা আপনার ঠান্ডা রাখতে হবে, কেননা আপনার চন্দ্র প্লাস কেতু যোগ, সূর্য প্লাস কেতু যোগ, মাথা আপনার ঠান্ডা রাখতে হবে, রাগ জেদ ক্রোধ তেজ প্রবণতা আপনার মধ্যে কমাতে হবে। ওভারঅল আপনার জন্মকুষ্ঠী খুব ভালো আছে, রবি প্লাস বুধ যোগ, ব্রেন বুদ্ধি আপনার খুব শার্প হবে, শিক্ষক যোগ আপনার খুব ভালো আছে, আপনি ভালো পড়াশোনা করতে পারেন, আপনার উচ্চশিক্ষার যোগ দেখতে পাওয়া যায়। আগমন সময়ও খুব ভালো বলছে। এবার আপনার যদি কোনো কোশ্চেন থাকে জানাতে পারেন। ধন্যবাদ।